Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর শীতটাও খুবই পড়েছে। আমি গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো আজকে রাত্রে গোপাল সোনাকে কিভাবে আমি শয়ন দেব, তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। গোপাল সোনাকে রাত্রে শয়নের সময় শীতকালে আলাদা করেই একটু যত্ন আত্তি করতে হয়। তো আজকে রাত্রিবেলা ওকে আমি ডিনারে দিয়ে দিয়েছি, দেখো রুটি আর মিষ্টি। আজকে গোপাল সোনা ডিনারে আছে রুটি মিষ্টি, আমি ওকে পরিবেশন করে দিয়েছি। এবার তার উপর তুলসী পাতা দিলাম, দিয়ে এবার গোপাল সোনাকে আমি খাইয়ে দেবো। ওকে এক একদিন আমি শুধু মিষ্টি দিই, আজকে রুটি আছে, রুটির সাথে মিষ্টি দিলাম। আর একটা আমার ছোটো গোপাল সোনা আছে, ওকেও একটু খাইয়ে দিলাম। এবার জল খাইয়ে দেব। ঠান্ডাটা খুবই পড়েছে, তাই খুব বেশি দেরি না করে মোটামুটি 10টা 10:30টার মধ্যেই আমি গোপাল সোনাকে শয়ন দিয়ে দেবো। এবার মুখটা মুছিয়ে দেব। খাওয়ানো হয়ে যাওয়ার পর একটা রুমাল ভিজিয়ে মুখটা গোপাল সোনার মুছিয়ে দিলাম, হাতটা মুছিয়ে দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে। আর আমার গোপুসোনাকে কেমন দেখতে লাগছে অবশ্যই জানাতে ভুলো না। এবার দেখো ড্রেসটা পরিবর্তন করে দেব। সকাল থেকে স্নান করার পর ওকে আলাদা করে সাজিয়ে রাখা হয়। এবার যেটা সকালে সোয়েটারটা পরেছিল সেটা খুলিয়ে দেব আর জামাটাও খুলিয়ে দেব। রাত্রে নাইট ড্রেস একটা পরিয়ে দিতে হবে, কারণ এই ভারী জামাটা পরে শোয়াটা তো সম্ভব নয়। তো সেই কারণের জন্য এই ড্রেসটা খুলিয়ে দিলাম, দিয়ে একটা হালকা নাইট ড্রেস ওকে পরিয়ে দেওয়া হলো। দেখো এরকম ছোট হাফ জামা, ওর জন্য আমি অনেকগুলোই কিনে নিয়ে এসেছিলাম, এগুলো রাত্রে পরে শোয়ে। আবার কোনো কোনো টাইমে গরমের সময় আমি দিনেতেও পরিয়ে রাখি। তো এইভাবে আমি জামাটা পরিয়ে দিলাম, আর একটা ছোট প্যান্ট আছে সেটা জামাটার ওপরে পরিয়ে দিলাম, কারণ যেহেতু শীতকাল সেহেতু আমি প্যান্ট জামা দুটোই ইউজ করছি।
অনেকদিন তোমাদের সাথে গোপু সোনার ভিডিও শেয়ার করতে পারিনি, তো আমি চেষ্টা করছি আবার গোপাল সোনার সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেখানোর। এবার একটা চাদরের মতো পঞ্চু আছে, এটা ওকে আমি পরিয়ে দিলাম, কারণ রাত্রিবেলা শোয়ার টাইমে ওটা ওকে পরিয়েই আমি শোয়াবো। দেখো বন্ধুরা, এইভাবে আমি গোপাল সোনাকে শয়ন দিলাম। এবার ওকে পুরো শুইয়ে দিয়ে দুদিকে দুটো বালিশ, মাথায় বালিশ দিয়ে একদম গায়ে হাত বুলিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিলাম। এবার এর ওপর দিয়ে ওকে কম্বল চাপা দিয়ে দেব। এই কম্বলটা আমার খুব পছন্দের, এটা আমি আমাদের হাওড়া মার্কেট থেকে কিনে নিয়ে এসেছিলাম ওকে, 2-3 বছর হয়ে গেল। আর জিনিসটা এত সুন্দর, রেড কালারের, তো খুব ভালো লাগে সেই জন্য। আর মশারি দিয়ে এবার আমি খাটের ওপর থেকে মশারি দিয়ে পুরো কভার করে দিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। Radhe Radhe, hare Krishna. আর অবশ্যই কমেন্ট করতে ভুলো না।